রক্তে লেখা একটি নাম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বলে বন্দে মাতরম। রক্তে লেখা একটি নাম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। রক্তে লেখা একটি নাম, বন্দে মাতরম। তোমরা শুধু বন্দে মাতরম বলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। রক্তে লেখা একটি নাম, বন্দে মাতরম। শত শহীদের একটি নাম। তোমরা শুধু বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। রক্তে লেখা একটি নাম, বন্দে মাতরম। শত শহীদের একটি নাম। এই তুমি এবার পতাকাটা একটু ধরে একটু নামাও, আস্তে আস্তে তুমি নামাও। এ নয়, হ্যাঁ বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। রক্তে লেখা একটি নাম, বন্দে মাতরম। শত শহীদের একটি নাম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। রক্তে লেখা একটি নাম, বন্দে মাতরম। শত শহীদের একটি নাম। চুপ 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 চুপ, বদমাইশি না। হ্যাঁ, একটুখানি নামাও, একটুখানি নামিয়ে দাও লিস্টটা।
নামিয়ে দাও, বেঁধে দাও। বাহ, এবার বেঁধে দাও। সবাই জোরসে হাততালি দাও, একতালে, সবাই একসাথে। ঠিক আছে? এবার আমরা সবাই কিন্তু জনগণ করব, ঠিক আছে? জনগণ করলে কি করে? এই মাহি, তোমরা দিকে যাও। ঈশানকে ওখানে দাঁড় করাও।
যখন বলবে তখন, এখন নয়। যখন আন্টি বলবে স্টার্ট, তখন করবে।
না, সবাই হাত জোড় করো।
ঈশা হাত জোড় করো, রিফ হাত জোড় করো।
শুরু করবে, শুরু। এই ঈশানটাকে ঠিক করে হাত জোড় করো।
এই ঈশিতা, না বকে দেবো।
শুরু করবে, শুরু করো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় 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 হে।